চীন যুক্তরাষ্ট্রের মধ্যে দেখা দিয়েছে নতুন করে উত্তেজনা। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করেছে চীনের রাষ্ট্রীয় মদতপুষ্ট একটি হ্যাকার গোষ্ঠী। এবার এমন দাবি তুলেছে যুক্তরাষ্ট্র। যদিও যুক্তরাষ্ট্রের এমন দাবি প্রত্যাখ্যান করেছে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত চীনা দূতাবাস।
To the leadership of the Senate Banking Committee, the Treasury said that based on available
সোমবার যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা দাবি করেন, ডিসেম্বরের শুরুর দিকে এ ঘটনা ঘটলেও অর্থ মন্ত্রণালয়ের আইন প্রণেতাদের কাছে পাঠানো একটি চিঠির মাধ্যমে বিষয়টি প্রকাশ্যে এসেছে। চীনা দূতাবাসের এক মুখপাত্র বিবিসিকে বলেন, কোনো ভিত্তি ছাড়াই কাদা ছোড়াছুড়ির অংশ হিসেবে এ অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা জানান, হ্যাকাররা অর্থ মন্ত্রণালয়ের একটি সিস্টেমে ও গোপন নয় এমন কিছু নথিতে প্রবেশ করতে পেরেছেন। যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় এ ঘটনাকে গুরুতর সাইবার নিরাপত্তাজনিত ঘটনা হিসেবে চিহ্নিত করেছে। এর প্রভাব খতিয়ে দেখতে তারা এফবিআই এবং অন্যান্য সংস্থার সঙ্গে কাজ করছে। অন্যদিকে মার্কিন অর্থ মন্ত্রণালয়ের এক মুখপাত্র বিবিসিকে বলেন, বিয়ন্ড ট্রাস্ট গত আটই ডিসেম্বর হ্যাকিংয়ের আশঙ্কার কথা জানিয়ে সতর্ক করেছিল অর্থ মন্ত্রণালয়কে। প্রতিষ্ঠানটির মতে দোসরা ডিসেম্বর তারা প্রথম সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে। তবে তিন দিন পর প্রতিষ্ঠানটি বুঝতে পারে তাদের হ্যাক করা হয়েছে।
Provide further details on what was affected by the breach, but said that more information would be released later.
মার্কিন অর্থ মন্ত্রণালয় আইন প্রণেতাদের কাছে পাঠানো চিঠিতে জানায়, চীন ভিত্তিক ওই হ্যাকার গোষ্ঠী অফিসের বাইরের পরিষেবা প্রদানকারীদের ব্যবহার করে মন্ত্রণালয়ের সিস্টেম হ্যাক করতে পেরেছে। এই সিস্টেম ব্যবহার করে কর্মীরা অফিসের বাইরে থেকে মন্ত্রণালয়ের সিস্টেমে ঢুকে কাজ করতে পারেন। তবে অর্থ হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে নয়, বরং হ্যাকাররা তথ্য সংগ্রহের কারণেই হ্যাক করেছে বলে ধারণা করছেন গোয়েন্দারা।